গত বছর ডিসেম্বরে শীতের মরশুমে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেত্রী সন্দীপ্তা। বিয়ের পর সেলিব্রিটিদের হানিমুনে যাওয়ার ছবি দেখার জন্য উদগ্রীব হয়ে থাকেন তাদের ভক্তরা। মার্চে হানিমুনে স্বামী সৌম্যর সাথে ইউরোপে গিয়েছিলেন অভিনেত্রী। দুজনেই কাজের দিকে ভীষণ ব্যস্ত, তাই হানিমুনে যেতে দেরি হয়েছে তাদের। অবশেষে সব কাজ গুছিয়ে মার্চে হানিমুনে গেছেন তারা। হানিমুনে গিয়ে এক গুচ্ছ ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। ইতালির ভেনিস শহর ভ্রমণ করেছেন তারা। ইতালির সবচেয়ে সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম হল ভেনিস। ছোট ছোট দ্বীপের সমন্বয়ে তৈরি এই শহর। গন্ডোলা রাইড করে নিজেদের রোম্যান্টিক মুহূর্ত ভক্তদের সাথে ভাগ করে নিয়েছেন সন্দীপ্তা। গন্ডোলায় চেপে ছবি শেয়ার করে সন্দীপ্তা লিখেছেন, ভাসমান শহর আমার মন কেড়েছে। গত বছর বেশ জাঁকজমক করে বিয়ে সেরেছেন সন্দীপ্তা এবং সৌম্য। সন্দীপ্তার স্বামী সৌম্য একজন নামী ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের উচ্চপদস্থ কর্মচারী। দুই বছর প্রেমের সম্পর্কে ছিলেন তারা, তারপর বিয়ের সিদ্ধান্ত নেন তারা। দু হাজার বাইশ সালের জুন মাসে আইনি বিয়ে সম্পন্ন হয়েছিল তাদের। বিয়ের পর প্রায়শই বরের সাথে রোমান্টিক ছবি সোশ্যাল মিডিয়ার পাতায় ভাগ করে নেন অভিনেত্রী। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।